عن فضالة بن عبيد رضي الله عنه قال: بين رسول الله صلى الله عليه وسلم قاعد إذا دخل رجل فصلى فقال: اللهم اغفر لي وارحمني. فقال رسول الله صلى الله عليه وسلم: عجلت عجلت أيها المصلي، إذا صليت فقعدت فالحمد لله, فالحمد لله بما هو أهله وصل على ثم ادعه. قال: ثم صلى رجل آخر بعد ذلك فحمد الله وصلى على النبي صلى الله عليه وسلم، فقال له النبي صلى الله عليه وسلم: أيها المصلي ادعو تجب. হযরত ফালা ইবনে ওয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিয়াছিলেন, এমন সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করিয়া নামাজ পড়িল, অতঃপর এই দোয়া করিল, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অর্থ আয় আল্লাহ আমাকে মাফ করিয়া দিন, আমার উপর রহম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজিকে বলিলেন, তুমি দোয়া করিতে তাড়াহুড়া করিয়াছ, যখন তুমি নামাজ শেষ করিয়া বসো তখন প্রথম আল্লাহ তাআলার শান অনুযায়ী তাহার প্রশংসা করিবে এবং আমার উপর দরুদ পাঠাইবে, তারপর দোয়া করিবে। হযরত ফাজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর এক ব্যক্তি নামাজ পড়িল, সেই সে আল্লাহ তাআলার প্রশংসা করিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠাইল। তিনি এই ব্যক্তিকে বলিলেন, এখন তুমি দোয়া করো, কবুল হইবে। عن أنس رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم مر بأعرابي وهو يدعو في صلاته وهو يقول: يا من لا تراه العيون لا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشى الضوائر يعلم مثاقيل الجبال مكابيل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تواري منه سماء سماء لا أرض أرضا ولا بحر ما في قعره ولا جبل ما في وعره واجعل خير عمري آخره وخير عملي خواطي خواطيمه وخير أيامي يوم ألقاك فيه. فوكل رسول الله صلى الله عليه وسلم بإعرابي رجلا فقال: إذا صلى فأتني به. فلما صلى أتاه.
قد كان أهدي لرسول الله صلى الله عليه وسلم ذهب من بعض المعادن فلما أتاه الأعرابي وهب له الذهب وقال ممن أنت يا أعرابي؟ قال من بني عامر بن صعصعة يا رسول الله. قال هل تدري لما وهبت لك الذهب؟ قال للرح-، للرحم بيننا وبينك يا رسول الله. قال إن للرحم حقا ولكن وهبت لك الذهب بحسن ثنائك على الله عز وجل. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গ্রাম্য ব্যক্তির নিকট দিয়া গেলেন। সে নামাজে এইরূপ দোয়া করিতেছিল, ইয়া মান লা তারাহুল উয়ুন লা তুখালিতুহু যুনুন ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়ালা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়ালা ইয়াখশাল ইয়াখশাদ দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাবিলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহি আল-লাইল ওয়া আশরাকা আলাইহি আন-নাহার ইলা আখির। অর্থ, হে ওই রাত যাহাকে চক্ষুসমূহ দেখিতে পারে না এবং কাহারও ধারণা যাহার পর্যন্ত পৌঁছিতে পারে না, আর না কোনো প্রশংসাকারী তাহার প্রশংসা করিতে পারে, আর না জামানার মুসিবত তাহার উপর কোনো প্রভাব ফেলিতে পারে, আর না তিনি জামানার কোনো আপদ বিপদকে ভয় করে। হে ওই রাত যিনি পাহাড়সমূহকে ওজন ও সাগরসমূহকে সাগরসমূহের পরিমাপ, বারিবিন্দু সংখ্যা ও বৃক্ষপত্রের সংখ্যা পর্যন্ত জানেন। আর হে ওই রাত যিনি সকল জিনিসকে জানেন আর উপর রাতের আধার চাইয়া যায় এবং তাহার উপর দিন তাহারও আলো বিকিরণ করে, না কোনো অসমান উপর আসমানকে তাহার নিকট হইতে আড়াল করিতে পারে, না কোনো জমিন অপর জমিনকে, আর না সমুদ্র ওই জিনিসকে তাহার নিকট হইতে গোপন করিতে পারে যাহা উহার তলদেশে রহিয়াছে, আর না কোনো পাহাড় ওই জিনিসকে গোপন করিতে পারে যাহা উহার কঠিন স্তরের ভিতর রহিয়াছে। আপনি আমার জীবনের শেষাংশকে সর্বোত্তম অংশ বানাইয়া দিন এবং আমার সর্বশেষ আমলকে সর্বোত্তম আমল বানাইয়া দিন এবং শেষ সেই দিনকে আমার সর্বোত্তম বানাইয়া দিন যেই দিন আপনার সহিত আমার সাক্ষাৎ হইবে, অর্থাৎ মৃত্যুর দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নিযুক্ত করিয়া বলিলেন যে এই ব্যক্তি যখন নামাজ শেষ করিবে তখন তাহাকে আমার নিকট লইয়া আসিবে। অতঃপর উক্ত ব্যক্তিকে নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির করা হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনো এক খনি হইতে কিছু স্বর্ণ হাদিয়া স্বরূপ আসিয়াছিল, তিনি তাহাকে সেই স্বর্ণ হাদিয়া স্বরূপে দান করিলেন। অতঃপর সেই গ্রাম্য লোকটি জিজ্ঞাসা করিলেন, তুমি কোন গোত্রের? সে আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, বনু আমের গোত্রের। তিনি ইরশাদ করিলেন, আমি তোমাকে এই স্বর্ণ কেন হাদিয়া দিলাম তাহা কি তুমি জানো? সে আরজ করিল যে, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য যে আপনার সহিত আমাদের আত্মীয়তা রহিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আত্মীয়তারও হক রহিয়াছে, তবে আমি তোমাকে এই স্বর্ণ এই জন্য দিয়াছি, তুমি অন্তত সুন্দরভাবে আল্লাহ তাআলার প্রশংসা করিয়াছ। ফায়দা, নফল নামাজের যে কোনো রুকুনে এইরূপ দোয়া করা যাইতে পারে। عن أبي بكر رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من عبد يذنب ذنبا ويحسن الطهور ثم يقول فيصلي ركعتين ثم يستغفر الله إلا غفر الله له ثم قرأ هذه الآية والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم إلى آخر الآية.